পৃথিবীর ইতিহাসে সবচেয়েতে বড় যুদ্ধ হচ্ছে চিন্তা ও বিশ্বাসের যুদ্ধ আদর্শের যুদ্ধ এই যুদ্ধে আজকে মুসলিম সমাজ পরাজিত ইহুদি খ্রিস্টানরা এটা চায় না যে আপনার মা এবং আপনার বোনের গা থেকে বোরখা তারা জোর করে তুলে নিবে তারা এটা চায় না তারা চায় আপনার মা এবং বোনের মাথায় এমন চিন্তা প্রবেশ করাতে এমন বিশ্বাস প্রবেশ করাতে যেন সে স্বেচ্ছায় বোরখা খুলে ফেলে দেয় এর নাম হচ্ছে চিন্তার যুদ্ধ একটা সময় ছিল যখন ব্রিটিশদের আমলে কর দিতে হতো তার এবং তার অনুসারীরা না যে মুসলমানের নিকট থেকে জোর করে তাদের দাড়ি কেটে নেওয়া হোক তারা চায় এমন বিশ্বাস মুসলমানের মাথায় ঢুকিয়ে দাও যেন সে স্বেচ্ছায় রাসুলের ইসলামনাথকে অপমান করে এর নাম হচ্ছে চিন্তার যুদ্ধ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস যাকে আমরা বলি আকিদা পৃথিবীতে ইহুদি খ্রিস্টানেরা যত টাকা যত অর্থ একটা দেশ দখল করতে ব্যয় করে পৃথিবীতে যত পরিশ্রম অস্ত্র তৈরি করতে ব্যয় করে যত পরিশ্রম মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন করতে ব্যয় করে তার চাইতে হাজার হাজার গুণ বেশি পরিশ্রম করে মুসলমানদের বিশ্বাসকে পরিবর্তন করা ইসলামের ভিত্তিও হচ্ছে ইমানের উপর একজন মুসলমান ততক্ষণ পর্যন্ত মুসলমান হতে পারে না যতক্ষণ না ছয়টা বিষয়ের প্রতি সে ইমান আনয়ন করে বিশ্বাস করে এই ছয়টা বিষয়ের প্রতি শুধু ইমান নয় বরং বিন্দুমাত্র যদি সন্দেহ থাকে বিন্দুমাত্র যদি দ্বিধা থাকে তার অন্তরে এই ছয়টা বিষয়ের প্রতি তাহলে সে মুসলমান নয় সে কাফের এতে বিন্দুমাত্র সন্দেহ হবে না সে এই ছয়টা বিষয়ের একটা বিষয়ে বিশ্বাস স্থাপন করা দূরে থাক বিন্দু মাত্র সন্দেহ